আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা জানেন আমরা মুসলিম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে হাজী সাহেবদের হজের দিনসমূহতে করণীয় সম্পর্কে ভিডিও আকারে প্রকাশ করছি। আমরা আশা করছি এতে করে হাজী সাহেবগণ উপকৃত হবেন ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় আমরা পূর্বে আটই জিলহজ হাজী সাহেবগণ কি আমল করে থাকবেন সে সম্পর্কে একটি ভিডিও প্রকাশ করেছি, যার লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আজকে আমরা নয় জিলহজ হাজী সাহেবগণ যে সকল আমল করবেন সেই সম্পর্কে আলোচনা করছি। আশা করছি এতে করে হাজী সাহেবগণ উপকৃত হবে ইনশাআল্লাহ। নয় জিলহজ ফজরের পরে হাজী সাহেবগণ মিনা থেকে আরাফার উদ্দেশ্যে রওনা হবেন। আর আরাফার গুরুত্ব সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জু আরাফা, আরাফাই হচ্ছে হজ। আরাফা হচ্ছে গিয়ে হজের অন্যতম একটি রোকন, অর্থাৎ ফরজ ইবাদত। নয় জিলহজ ফজরের পরে হাজী সাহেবগণ তাকবীর এবং তালবিয়া পাঠ করতে করতে আরাফার উদ্দেশ্যে রওনা হবেন। আরাফায় অবস্থান করার পরে হাজী সাহেবগণ জোহরের রক্তে জোহর এবং আসরের সালাত এক আজান দুই ইকামতে আদায় করবেন। সালাত আদায় করার পরে হাজী সাহেবদের উদ্দেশ্যে ইমাম সাহেব খুতবা প্রদান করবেন। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন এবছর হজের খুতবা প্রদান করবেন কাবা শরীফের সম্মানিত ইমাম ও খতিব ডক্টর মাহের আল মুআইকিলি। অত্যন্ত চমৎকার তেলাওয়াত, আমরা নামাজে যার তেলাওয়াত কাবা শরীফে গেলে শুনতে পাই। আপনারা অবশ্যই খুতবাটি শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জোহর এবং আসরের সালাত আদায় শেষে খুতবা শোনার পরে হাজী সাহেবগণ সূর্যাস্ত পর্যন্ত দোয়ায় মশগুল থাকবেন এবং আরাফার দিনে সর্বোত্তম দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এছাড়াও হাজী সাহেবগণ কোরআন এবং হাদিস অনুযায়ী যে কোনো দোয়া পাঠ করতে পারেন। সূর্যাস্তের পর হাজী সাহেবগণ আরাফা থেকে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হবেন এবং মুজদালিফায় গিয়ে এশার ওয়াক্তে মাগরিব এবং এশা এক আজান দুই একামতে মাগরিব এবং এশার সালাত আদায় করবেন। এশার সালাত আদায় করার পরে হাজী সাহেবগণ মুজদালিফায় অবস্থান করবেন। নয় জিলহজ হাজী সাহেবগণ এ সকল আমল করবেন ইনশাআল্লাহ। তাহলে সংক্ষেপে আমরা বলতে পারি, নয় জিলহজ হাজী সাহেবগণ ফজরের পরে মিনা থেকে আরাফার উদ্দেশ্যে রওনা হবেন এবং জোহর এবং আসরের সালাত এক আজান দুই একামতে আদায় করে সূর্যাস্ত পর্যন্ত দোয়া দুরুতে মশগুল থাকবেন। সূর্যাস্তের পরে আরাফা থেকে মুজদালিফার উদ্দেশ্যে রওনা হবেন এবং মুজদালিফায় এশার ওয়াক্তে মাগরিব এবং এশার সালাত এক আজান দুই একামতে আদায় করবেন এবং রাতে মুজদালিফায় বিশ্রাম নেবেন। এই ছিল হাজী সাহেবদের নয় জিলহজের আমল সম্পর্কিত। আশা করি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আমরা মুসলিম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে হজ পরবর্তী ওমরাহ্ প্যাকেজ করছি। আপনারা যারা হজ পরবর্তী ওমরা যেতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।